তখন থেকেই বলেছি পরিণতিটা কি হবে পাঁচশো হাজারের কাছে আত্মসমর্পণ করছেন পরিণতিটা কি আজকে সেই পরিণতিটা হচ্ছে দেশের মধ্যে দেশের মানুষ উদ্বাস্ত হচ্ছে এটা তো মানে সবচেয়ে লজ্জাজনক ঘটনা ইউক্রেনের ঘটনায় পোল্যান্ডে গিয়ে লোক আশ্রয় নিয়েছিল এটা দু দেশের ঘটনা ঘটলে ঘটে কিন্তু দেশের মধ্যে মানুষ হ্যাঁ একুশে বিজেপির লক্ষাধিক কর্মী গেছিল আসামে ক্যাম্প তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনকার আজকের উপরাষ্ট্রপতি সেদিন গেছিলেন হেলিকপ্টার দিয়ে আসামে আসাম সরকার খাইয়েছিল রেখেছিল কিন্তু এবারে যেটা হচ্ছে কারা এই যে পলায়ন হাজারখানেক লোক যে পলায়ন করেছে মানে ক্যাম্পে গেছে বাকি তো আত্মীয় স্বজনের বাড়িতে হিন্দু যেখানে বেশি আছে প্রাণ নিয়ে অনেকেই পালিয়েছেন সেগুলো আমি জানি না কারণ ইন্টারনেট বন্ধ সব খবর সবই পাচ্ছেন না ঢুকতেও তো দিচ্ছে না মান সিক্স ফিথি করে রেখেছে সেক্ষেত্রে এদের মধ্যে তো তৃণমূলের ভোটার রয়েছে এই যে ফর দ্য পিপল বাই দ্য পিপল অফ দ্য পিপল সংবিধানকে সামনে রেখে শপথ গ্রহণ করা কিন্তু সরাসরি বিশ্বাসঘাতকতা করা হচ্ছে সংবিধানের সঙ্গে একুশে বিজেপি করেছিল বলে হিন্দুদের তাড়িয়েছিল আর আজকে সব হিন্দুকে তাড়ানো হচ্ছে আমরা বলি না এক লাখের ঘর এক লাখ কুড়ির ঘর বানাচ্ছেন কার জন্য দখল করবে তো ওরা আজকে ধুলিয়ান শামশেরগঞ্জ শ্রুতি প্রমাণ হয়ে গেছে তাই শুধু কোথাও কি এটা একাত্তরের স্মৃতিতে ফেরাচ্ছে 71 স্থিতিতে ফের মানে না না ইহ তো সংখ্যা কমাতেই চায় আমরা তো সব সবাই বলছি 51 ফার্স্ট সেন্সাসে আমরা হিন্দু এখানে 85 बॉबी বলছে আমরা 33 থেকে 35 আমি তর্কের খাতিরে 33 ধরলাম লাস্ট সেন্সাস হয়েছিল 2011 তে তখন হিন্দু পপুলেশন ছিল 27% আজকে অনেক জল গড়িয়েছে 14 বছর অনেক রোহিঙ্গা মুসলমান এসেছে এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী তো অ্যাসেম্বলির রেকর্ডে বলেছে আপনাদের দুই আপনারা দুই আপনাদের দুই আমাদের দুই আমরা চার মানে ওরা চারজন করে নিতে বলছি স্বাভাবিকভাবে ওদের একজন মন্ত্রী অ্যাসেম্বলির ফ্লোর এবং আমাদের এমএলএরা বলার পরেও এই ওয়ার্ড কিন্তু বাদ যায়নি অ্যাসেম্বলিতে বিমান বাহিনী রেখে দিয়েছে দলিল তা স্বাভাবিকভাবে আমরা এখনই সাতষট্টি এইরকম চলতে থাকলে পঞ্চাশের নিচে তো আমরা নামবই এর মধ্যে আমাদের সাধু সন্ত প্রচারক তারপরে বাবা মাকে দেখার জন্য অনেকে অসুস্থ বোনকে দেখার জন্য অনেকে অকৃতদার থেকে গেছেন অনেক কারণে স্বাভাবিকভাবে আমাদের সংখ্যা তো এক্ষুনি সাতষট্টি হয়ে গেছে পঁচাশি থেকে এবং আমরা পঞ্চাশের নিচে চলে গেলেই তো সারিয়া মুসলিম পার্সোনাল ল চলে যাবে বিউটি পার্লার বন্ধ হয়ে যাবে মহিলারা বাড়ি থেকে বেরোতে পারবেন না যে নন্দনে রবীন্দ্র সদনে গান গাইতে যাচ্ছেন তথাকথিত গিটার নিয়ে তারা সত্যিকারে মেধাযুক্ত সব বন্ধ হয়ে যাবে বাজনা চলবে না যাত্রা চলবে না নাটক চলবে না বাজনা বাজবে না রিল বানাতে পারবে না রিল বানাতে পারবে না সবে তো গাড়ি থেকে ধ্বজ খুলছে এরপরে বলবে মন্দির থেকে ঘন্টা করতে হবে ভয়ঙ্কর পরিস্থিতি বাংলার হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া এবং নরেন্দ্র মোদিজির আশীর্বাদ ধন্য একটি সরকার যে সরকার সংবিধান রক্ষা করবে এবং সংবিধানের আর্টিকেল থেকে আঠাশ সকলে ধর্ম পালনের যে অধিকার উত্তরপ্রদেশে কি ঈদ পালিত হয়নি এরা তো ডিটেনশন ক্যাম্পে বলেন মোদীজি তো চ্যালেঞ্জ করেছেন মহারাষ্ট্রে দাঁড়িয়ে যে একটা ডিটেনশন ক্যাম্প আপনারা দেখিয়ে দেন কোথাও আছে এবং আমরা বরাবরই বলি ভারতীয়দের সঙ্গে তো বিজেপির কোনো লড়াই নেই আমাদেরও লড়াই নেই আমাদের বক্তব্য রোহিঙ্গা মুসলমানদের সঙ্গে লড়াই আমাদের যারা অবৈধভাবে আছে এই পার্লামেন্টের বাজেট সেশনেও অমিত শাহজি একাধিকবার বললেন সমস্ত আধার কার্ডগুলো তো চব্বিশ পরগনা এপিক কার্ডগুলো চব্বিশ পরগনার এটা একটা হাব তৈরি হয়েছে বাংলায় স্বাভাবিকভাবে খুব বিপজ্জনক আপনারা যতক্ষণ না সেকুলার বাঙালি যারা সমস্ত দুর্গা পূজা থেকে হিন্দুদের পূজাকে পঞ্জিকা শাস্ত্র তুলে দিয়ে কালচারাল প্রোগ্রামে পরিণত করেছেন যারা মনে করেন ধর্ম যার যার উৎসব সবার এই ফর্মুলা বাংলাতে থাকলে আপনাদের অবস্থা খারাপ হবে আপনাদের ধুতি পরাও নিষিদ্ধ হবে কিছুদিনের মধ্যে বাঙালির যে ধুতি কালচার এটাও বন্ধ হয়ে যাবে চিন্তার কোনো কারণ নেই আপনারা এই চাষ করে রেখেছেন সেই জন্য তো সকলের স্লোগান হওয়া উচিত ধর্ম যার রক্ষা করার দায়িত্ব তার সেই জন্য এই দলের তরফ থেকে দুরালোভাবে নিজের পিছারা কেউ নেই তো রাস্তায় বাড়িতে ফোন ধরা শেল্টার দেওয়া ওটা ভাত খাওয়ানো ওটা কাপড় করানো তিন মাস জেলে থাকলেও চার মাসের দিন বেল করানো এনআইএ করা নিজে পিছারা কেউ নেই আগেও ছিল না বর্তমানে এই মমিনপুর ইকবালপুর ইসড়া শিবপুর ডালখোলা সর্বত্র আমরাই করেছি আমাদের দায়বদ্ধতা কারণ আমি সবসময় বলি আমি নিজের ক্ষেত্রেই বলি আমি বিজেপিতে জয়েন করেছি কুড়ি সালে পাঁচ বছর হতে গেল আমি নির্বাচনে জিতেছি জিতিয়েছি একুশ তেইশ চব্বিশ আমার সহকর্মীদের আমার এলাকায় বা আমার নির্বাচন কেন্দ্রে হিন্দু ভোটে আমি জিতেছি দু হাজার ভোটে হিন্দু ভোটে আমার কেন্দ্রে অভিজিৎ গাঙ্গুলিকে লিড দিয়েছে আট হাজার দুশো হিন্দু ভোট মুসলমান ভোটে আপনারা ভোট পাই না ভোট পাই না অনেকে বলেন চায় না আমার নামে বলা হয় যে কট্টর লাইন নিয়েছেন ভালো হতে চাইছেন হিন্দুদের কাছে তো আমি কখনোই বলিনি চাই না আমি বলি পাই না আমি লোকসভা ভোটের সময় রাষ্ট্রবাদী রাষ্ট্রবাদী বলছিলাম তারপরে ভোটে বাক্স খোলার পরে দেখলাম রাষ্ট্রবাদীও নাই বিজেপি সংখ্যালঘু মোর্চার সভাপতি আব্বাস নন্দীগ্রামে তার বুথে বিজেপির ভোট একটা তাহলে কি হলো ভাই সাতটা ভোট তো তোর বাড়ির যে দিব কি করে আড়াই হাজার টাকা ভাতা পাই ইমাম বললেন নামাজ তো ঘরে পড়িয়ে নিবি মরে গেলে সেটা তো আমাকে গিয়ে পড়াতে হবে এই বুথে যদি দুটোর বেশি ভোট বেরোয় তোর বাড়ির কেউ ইন্তেকাল করলে আমাকে জানাজান নামাজ পড়াতে ডাকবি না আমরা কেউ কি করবো বলুন আমার ঘরের লোক তো বয়স্ক লোক আছে মারা যাবে স্বাভাবিক নিয়ম মারা যাবে তখন তো আমি পারবো না নামাজ ঘরে ঘরে মসজিদে উঠতে দিবে না আমি নয় একটা কিছু পেতে পশ্চিম দিকে মুখ করে প্রার্থনা করে নি সেটা হতে পারে কিন্তু ইন্তেকাল করার পরে ওদের ইন্তেকাল ভাষায় বলে আমাদের মারা যাওয়া বলে তখন যে মাটি দেওয়ার সময় যে প্রেয়ারটা হয় সেটা তো ম্যান্ডেটেড কি করবেন আপনি হিন্দু জাগরণ ছাড়া এই মুহূর্তে কোনো বিকল্প রাস্তা নেই হিন্দু জাগরণ তো কোথাও কোথাও হয়েছে তাই বিজেপি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে আসন সংখ্যার নিরিখেও তো একটু কমে গেছে কিন্তু বিজেপির ভোট তো ইনট্যাক একটা দাঁড়িয়ে আছে উনিশ একুশ চব্বিশ বিজেপি একটা চল্লিশ পার্সেন্ট আটত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোটে দাঁড়িয়ে আছে এবং এই ভোটটা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কেন এই ভোটটা প্রায় হিন্দু ভোট কিছুটা জনজাতির ভোট আছে মানে আদিবাসী এই এলাকার যে অশান্ত পরিস্থিতি গ্রামে বলুন সবসময়